নমস্কার, আজ তোমাদের শেখাবো কি করে clay jewellery খুব সহজেই বাড়িতেই তৈরি করা যায় এবং এর সমস্ত উপকরণ সঙ্গে clay jewellery কি করলে চকচক করবে আর থাকবেও অনেক দিন। প্রথমেই তোমরা দেখতে পেলে আমি একটা flower করছি। এটা কিন্তু আমার যে clay টুলসগুলো ছিল সেটা দিয়েই করেছি, আর তাতে আমার সময় অনেকটা সাশ্রয় হয়েছে, সঙ্গে কিন্তু শেপটাও একদম পারফেক্ট এসেছে। যেহেতু কাস্টমাইজ করা ছিল তাই কাস্টমারের ইচ্ছে অনুযায়ী কালার করা হয়েছে। এরপর যেটা করতে চলেছি, একটা অন্যরকম শেপের ফ্লাওয়ারেরই আরেকটা choker, আর এখানে কিন্তু siuli ফুল বানানো হয়েছে। যে নেবে সে কিন্তু saraswati পূজাতেই পরবে। আমি যে দুর্গাপূজায় একটা choker বানিয়েছিলাম তার সেটাই পছন্দ হয়েছিল, কিন্তু সে এটাকে চেয়েছে একটু পিঙ্কের মধ্যে। আমি সেটাই করার চেষ্টা করলাম। আমার কিন্তু এই ব্যাপারটা একটু ভীষণই ইউনিক লেগেছে, কারণ saraswati পূজায় সে siuli ফুলের choker পরবে। তোমরা এর আগে আমার সেই siuli ফুলের চকারটা দেখেছিলে কি না আমাকে একটু কমেন্টে জানিও তো। এখন যেটা বানাচ্ছি সেটা হলো মা সরস্বতীর সব থেকে পছন্দের একটা flower, সেটা হলো polash ফুল। যে কারণে আমাদের বাগদেবী কিন্তু polash প্রিয়া নামেও পরিচিত। আচ্ছা, আমি যে এখানে তিনটা ফ্লাওয়ারের choker বানালাম, এর মধ্যে তোমাদের কোন ফ্লাওয়ারটা পছন্দের আমাকে একটু কমেন্টে জানিয়ে তো, অথবা তোমাদের পছন্দের ফ্লাওয়ারের নামও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। এখন যেটা তৈরি করব সেটা ভীষণই প্রয়োজনীয়, এই যে সুতোর গুটলি। এর জন্য একটা সরু দেখে পেন নিয়ে ঠিক এভাবেই সুতোগুলোকে পেঁচিয়ে নিতে হবে। তারপরে একটা কাটারের সাহায্যে কেটে নিয়ে গুটলিটাকে বের করলেই আমাদের রেডি। দেখলেই তো কতটা সহজ। তোমরাও কিন্তু বাড়িতে একটা বার ট্রাই করতেই পারো। আসলে নিজের হাতের তৈরি জিনিস সেটা কিন্তু একটা আলাদাই মনে শান্তি এনে দেয়। তোমরা যারা আমার মতো টুকিটাকি জিনিস বানাও তারা কিন্তু এই ব্যাপারটার সঙ্গে ভীষণই রিলেটেড। নিজের তৈরি জিনিস বানানোর যা আনন্দ সেটা কিন্তু আর কোথাও পাওয়া যায় না। এখন এই জুয়েলারিগুলোকে আমি ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি আর রোদের মধ্যে ভার্নিশ করছি। তোমরাও কিন্তু ভার্নিশ করে এভাবেই রোদে রাখবে, তাহলে দেখবে এগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি এগুলো চকচক করাও শুরু করে দেবে এবং টেকসইও অনেক বেশি হবে। তোমরা জানো এই তিনটা চকারের মধ্যে কোনটা বেশি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই করে রেখো একটু লাইক, কমেন্ট, শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে দিও। জানিও নেক্সটে কী দেখতে চাও। নমস্কার।